মদিনাওয়ালা নবীর সামনের খাবারগুলো রাসূল খেয়ে ফেলেছে, সাহাবীদের সামনের খাবারগুলো রাসূল সাহাবীরা খেয়ে ফেলেছে, একজনও মারা যায় নাই, বিষক্রিয়া হয় নাই। ভাইরান মুসলমান কান খাড়া করে শোনেন, ইহুদি নারী অবাক হইয়া গেছে, হায় হায় এটা কেমনে সম্ভব? হঠাৎ করে ইহুদি নারী এই দৃশ্য দেখে তার চোখ যেন কপালে উঠে গেছে, আশ্চর্যান্বিত হয়েছে। হঠাৎ করে আপনার আমার কলিজার টুকরা নবী পয়গম্বরে আলম তার জান্নাতি দুইটা নজর ওই ইহুদি নারীর দিকে পড়ে গেছে। ইহুদি নারী আশ্চর্যান্বিত হয়ে আছে। আমার মদিনাওয়ালা নবী একটি জান্নাতের মুস্কি এসে ডাক দিয়া কয়, ইহুদি নারী রে, তুমি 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 জানো না তোমার কাছে আছে আমাদেরকে মেরে ফেলার জন্য মারাত্মক বিষ, কিন্তু তুমি জানো না তোমার ওই বিষকে পানি করে দেওয়ার জন্য আমার আল্লাহ আমার উপরে নাজিল করেছেন। মদিনাওয়ালা নবী বলেন, সূরা ফাতিহার 3 নম্বরের নাম হলো সূরাতুশ শিফা, মহা ঔষধ। এমন কোন রোগ নাই যেই রোগের ঔষধ এই সূরার ভিতরে আল্লাহ দেন নাই। সুবহানাল্লাহ বলেন। শুধু মৃত্যু রোগ ব্যতীত, মৃত্যু। ভাই কি এই সূরার পাওয়ার কি জানেন? ফাতহুল বারীর লেখক লিখছেন, বিষ আছে না বিষ, বিষকে পর্যন্ত এই সূরা পানি বানায়া দিছে, পানি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। বিষকে কি বানায়া দিছে? পানি বানায়া দিছে, পানি। দলিল বুখারী। আমি কিন্তু প্রত্যেকটা দলিল দিচ্ছি হাদিস থেকে, আর যখন হাদিস বলা হবে যারা মনোযোগ দিয়ে শুনবে, মদিনাওয়ালা নবী রওজায়ে আতহারে শুয়ে শুয়ে তার নাম ধরে গুনাহ মাফের দোয়া করতে থাকে। নবীর দোয়া যদি পেতে চান মনোযোগ দিয়ে শুনুন, অনেক লম্বা, সংক্ষিপ্ত বলি। এক ইহুদি নারী, বলেন তো ইহুদিয়া মুসলমানের বন্ধু না শত্রু?
শত্রু,
এই কথাটা যদি স্বীকারও করেন আল্লাহ বড় খুশি হবে। বলেন ইহুদি মুসলমানের বন্ধু না শত্রু?
শত্রু,
একেবারে শত্রু। এই ইহুদি নারী এসে আমার নবীকে কয়, হুজুর আমি আপনার বাড়িতে একটু চাকরানি হতে চাই। বলেন তো ভাই, শত্রুপক্ষের মেয়ে রাসূলের বাড়িতে চাকরানি হতে চায়, উদ্দেশ্য ভালো না খারাপ?
খারাপ, খারাপ।
কারণ ইহুদি জাতিটাই হলো এমন জাতি, এরা ঢোকে সুই হইয়া বের হয় ফালাইয়া ফালাইয়া ফালাইয়া।
হ্যাঁ, কুড়েলের ঘোড়া দিয়ে
এই জাতিটা খুব দুষ্ট জাতি, এ সময় নেই বলতে পারবো না, সংক্ষিপ্ত বলি। আমার মদিনাওয়ালা নবী কয়, কোনো অসুবিধা নাই, আমার বাড়ির চাকরানি হবে তো হও। রাসূল গ্রহণ করছেন। এর উদ্দেশ্য ছিল রাসূলের বাড়িতে ঢুকবেন, ঢোকার পরে রাসূল কি কি খাইতে ভালোবাসে ওই খাদ্যদ্রব্যে বিষ মিশায়া দিয়ে মেরে ফেলবেন। রাসূলের বাড়িতে যখন গেছে, রাসূল কি কি খাইতে ভালোবাসেন ভাই? রাসূলের প্রিয় খাবারের অনেক তালিকা আছে, তার মধ্যে যুবকেরা আমার দিকে তাকায়, এটা ভালো করে শুনবি। এক নম্বরে রাসূলের প্রিয় খাবার ছিল মধু। কি?
মধু।
মধু। আর আমার যুবকদের প্রিয় খাবার হলো কোক। ক্রিকেট খেলে যাইয়া মিরগঞ্জে যায় একটা কোক মার, কিডনিও নষ্ট হয়ে যৌবনও নষ্ট। আরে কথা বল না কেন? আমার দাদারা বিয়ে করি 7-8টা করি সওয়াল, হ্যাঁ? আর এখন একজনকে জিজ্ঞেস করছে, বাবা তোমরা কয় ভাই বোন? কই হুজুর আমি হই না, আবার কয় ভাই বোন? আরে কথা কন না কেন? কারণ সবটা কেমনে বলবো ভাই আপনাদেরকে, আমার সময় কম, শুধু বলি আমার নবীর এক নম্বর খাদ্য ছিল মধু প্রিয়। ভালো করে শুনুন, এই যুবক, যৌবন ঠিক রাখতে চাস, তাহলে আমি তোর রাসূলের হাদিস বলে দিয়ে যাই। সকালবেলা কুসুম কুসুম গরম পানিতে এক চামচ খাঁটি মধু মিশিয়ে খাবি, আর বিকেলের নাস্তার পরে ওই কাজটা করবি। 7 দিন করে দেখি শরীরে কি অবস্থা হয়, মনে হবে মীরগঞ্জের সব দোকান ঘাড়ে নিয়ে চলতে পারবি। আরে কথা কন না কেন? আর এখন তো তুমি 2 ঘন্টা ওয়াজ শুনিয়া যখন ওঠো, চোখ দিয়ে জোনাকি পোকা, কোন বলে আল্লাহর আমি নূর দেখি গো নূর, আসলে জোনাকি পোকা দেখি। আরে কথা কন না কেন? শরীর চলে না কোম্পানির লোক। আমার মদিনাওয়ালা নবীর দ্বিতীয় প্রিয় খাবার ছিল খেজুর। রাসূলের প্রিয় খাবার ছিল সারিদ, বিশেষ খাবার। রাসূলের প্রিয় খাবার ছিল তালবাইনা। রাসূলের প্রিয় খাবার ছিল লাউ লাউ। রাসূলের প্রিয় খাবার ছিল গোশত। কিসের গোশত? গরুর না ছাগলের গোশত? রাসূল ছাগলের পা কয়টা যুবক কত দেখি?
চারটি।
চারটা। এই সামনের পা দুইটার এই হাড়ের অংশটা রাসূলের খুব পছন্দ ছিল। ইহুদি নারী এই খাবারগুলো জোগাড় করছেন, মানে এই করছেন কি জেনে নিছেন রাসূলের প্রিয়। একদিন ইহুদি নারী যায় রাসূলকে কয়, হুজুর আমি তো আপনার চাকরানি, একটা কথা বলতে চাই। বলে কি? আমি যদি আপনাকে দাওয়াত দিয়ে খাওয়াই আপনি কি গ্রহণ করবেন? আমার মদিনাওয়ালা নবী বলেন, হ্যাঁ অবশ্যই, অসুবিধা নেই, আমি দাওয়াত কবুল করবো, তবে শর্ত হলো একটা, আমি একাই যাব না, আমার সাথে আরো 10 জন সাহাবী যাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বুঝে থাকলে বলেন তো, ইহুদি নারী আবার খুশি হয়েছে না বেজার হয়েছে? আরে খুশি হয়েছে, বোঝে নেই নাই।
বেজার হয়েছে, খুশি হয়েছে।
কারণ ইহুদি নারীর মূল টার্গেট ছিল একজনকে দাওয়াত দিয়া রাসূলকে নিয়ে যায় মেরে ফেলবে খাদ্যে বিষ দিয়া, কিন্তু এখন যাইতেছে 10 জন, এক ঢিলে কয়জনকে মারবে? 11 জন। 10 জন। ওর মহা খুশি, ফারাত ফারাতান আজিমাতান। ভালো করে শুনুন, ওই ইহুদি নারীর দাওয়াত যখন গ্রহণ করছে, মদিনাওয়ালা নবী পয়গম্বরে আলম যথা সময়ে সাহাবীদেরকে নিয়ে হাজির। ইহুদি নারী রাসূল যা ভালোবাসেন এগুলো সব রান্না করে রাসূলের সামনে প্লেস করেছে। সাহাবীদেরকে নিয়ে রাসূল খাইতে বসেছে। আমার নবীর সাহাবীরা যখন খাবে, আমার নবী ডাক দিয়া বলে, শোনো শোনো, তোমরা প্রতিদিন বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাও, আজকে আর বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলবা পরে, তার আগে সূরা ফাতিহার 7টা আয়াত পড়বা, তারপরে ওই দোয়া পড়ে খাবে। সাহাবীরা চিন্তা করলেন নিশ্চয়ই ঘটনা অন্য ঘটছে, যার কারণে আমার নবী এই আদেশ দিচ্ছেন।
ঘটনা আছে, হ্যাঁ।
আদেশ দিতে দেরি হয়েছে, আমল করতে দেরি হয় নাই। সাহাবীরা সূরা ফাতিহা পড়ে বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ বলে খাইছে। আর এই ইহুদি নারী খাবার দিয়া বাড়িতে যাইয়া জান্নার পর্দা বারবার সরায় আর লক্ষ্য করে দেখে রাসূলুল্লাহর বরকতি জান্নাতি মস্তক, মাথাটা উঁচা দেখা যায় নাকি নিচু হয়ে গেছে। ভাই বিষ কার্যকরী হলে খাইলে মারা যাবে, আর সাথে সাথে রাসূলুল্লাহর মাথাটা নিচু হবে, মারা গেলে মাথা উঁচা থাকবে না নিচে হবে?
নিচে হবে।
নিচে হবে। বারবার দেখতেছে, বারবার দেখতেছে, যতবারই দেখে যে রাসূলুল্লাহর জান্নাতি নূরের চেহারাটা, মস্তকটা উঁচাই আছে, সাহাবীদের মস্তক উঁচা আছে, নিচু হয় না। মদিনাওয়ালা নবীর এই দৃশ্য দেখে ইহুদি নারী অবাক হইয়া গেলেন, হায় হায়, হয়তোবা খায় নাই, হয়তোবা খায় নাই, অথবা টের পেয়েছে যে বিষ মিশ্রিত, তাই দেখি না কি ঘটনা ঘটে। ইহুদি নারী চিন্তা করলেন খায় নাই বুঝি, অথবা টের পাইছে যে রাসূল যে এটা বিষ আছে, কি ঘটনা, দৌড় দিয়ে আসছে। হাদিসে এসেছে, এসে দেখে মদিনাওয়ালা নবীর সামনের খাবারগুলো রাসূল খেয়ে ফেলেছে, সাহাবীদের সামনের খাবারগুলো রাসূল সাহাবীরা খেলে ফেলেছে, একজনও মারা যায় নাই, বিষক্রিয়া হয় নাই। ভাইরান মুসলমান কান খাড়া করে শোনেন, ইহুদি নারী অবাক হইয়া গেছে, হায় হায় এটা কেমনে সম্ভব? হঠাৎ করে ইহুদি নারী এই দৃশ্য দেখে তার চোখ যেন কপালে উঠে গেছে, আশ্চর্যান্বিত হয়েছে। হঠাৎ করে আপনার আমার কলিজার টুকরা নবী পয়গম্বরে আলম তার জান্নাতি দুইটা নজর ওই ইহুদি নারীর দিকে পড়ে গেছে। ইহুদি নারী আশ্চর্যান্বিত হয়ে আছে। আমার মদিনাওয়ালা নবী একটি জান্নাতের মুস্কি এসে ডাক দিয়া কয়, ইহুদি নারী রে, তুমি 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 জানো না তোমার কাছে আছে আমাদেরকে মেরে ফেলার জন্য মারাত্মক বিষ, কিন্তু তুমি জানো না তোমার ওই বিষকে পানি করে দেওয়ার জন্য আমার আল্লাহ আমার উপরে নাজিল করেছেন সূরা ফাতিহা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।